আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সকল বোর্ড দুই হাজার আঠারো অর্থাৎ দুই হাজার আঠারো সালের সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে, সেটার আমরা তেরো অধ্যায় নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তেরো অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করব। দেখো ক নাম্বার প্রশ্নে আমাদের কি বলা আছে, খুবই সহজ একটি প্রশ্ন। এখানে বলা হচ্ছে যে প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়। তো প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়, এখন স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় সূত্র আছে, তো সূত্রের মধ্যে জাস্ট মান বসায় দিলে হয়ে যাবে। দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one divided by two. N সংখ্যক, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus one divided by two. প্রশ্নে বলছে বিশ সংখ্যক, তাহলে এখন এন এর জায়গায় আমরা কি লিখবো, অতএব প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন এর জায়গায় বিশ বসাই দিব, বিশ ইন্টু বিশ plus one divide by two, অর্থাৎ twenty into twenty plus one divided by two. এখন তুমি যদি এটা ক্যালকুলেট করো, বিশের সাথে এক যোগ করলে একুশ, একুশের সাথে যদি আমরা বিশ গুণ করি তাহলে সেটা হবে চারশো বিশ, চারশো বিশকে দুই দিয়ে ভাগ করলে দুইশো দশ। শেষ, ক নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল। খ নাম্বার প্রশ্ন যদি আমরা দেখি, এখানে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, খুবই সহজ একটি উদ্দীপক, একটি সমান্তর ধারা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি তিন ছয় নয় বারো। খুব সহজ প্রশ্ন না? তো এই ধারার বলতেছে এন সংখ্যক পদের সমষ্টি ছয়শো তিরিশ, এটা যদি হয় এন এর মানটা নির্ণয় করতে হবে। তো তোমার ফরজ কাজ কি বলতো? ফরজ কাজ হচ্ছে একটা ধারা দেখলেই তার প্রথম পদ এবং সাধারণ অন্তর অথবা প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করে ফেলতে হবে। তো প্রথমেই আমরা যে কাজটা করব, প্রথম পদ আর সাধারণ অনুপাত আমরা নির্ণয় করে ফেলবো। তো অন্তর, এটা তো সমান্তর ধারা, সাধারণ অন্তর নির্ণয় করে ফেলবো। তো প্রথম পদ হচ্ছে তিন, এর মান হবে তিন, আর সাধারণ অন্তর কি হবে, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয় তিন, তার মানে সাধারণ অন্তরটাও ডি এর মানও কি হবে তিন হবে। আমরা জানি সাধারণ অন্তর বের করে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে। এবার আমরা আমাদের প্রশ্নে বলা আছে এন সংখ্যক পদের সমষ্টি, এই যে যে ধারাটা আছে ওই ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি ছয়শো তিরিশ, এন সংখ্যক পদের সমষ্টি ছয়শো তিরিশ। এখন এন সংখ্যক পদের সমষ্টি সূত্র তুমি জানো না? জানো, n by two into two a plus n minus one into d, এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। এই সমষ্টির মান বলা আছে কত? এটার মান বলা আছে ছয়শো তিরিশ, তার মানে এটা সমান হচ্ছে ছয়শো তিরিশ। এবার তোমার কাছে এ এর মান আছে, ডি এর মান আছে, মানগুলো বসায় সমাধান করো, এন এর মান পেয়ে যাবো। আমাদেরকে এন এর মান নির্ণয় করতে বলছে। তো দেখো এখন আমরা এই সেম কাজটাই এখানে করলাম। এই জায়গার মধ্যে এই যে দেখো এন সংখ্যক পদের সমষ্টির সূত্র ইকুয়াল টু ছয়শো তিরিশ। এবার এখানে আমরা এ এর মান, এ এর মান আমরা তিন পাইছি, ডি এর মানও কিন্তু তিন পাইছি, মান বসাই দিলাম। এখানে দেখো টু ছিল ভাগ আকারে, এই লাইনে এসে টু নাই নিচে, কেন? কারণ টু কে ওই পাশে পাঠাই দিছি, টু ওই পাশে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এখানে ভাগ আকারে আছে মানে ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। ছয়শো তিরিশের সাথে যদি দুই গুণ দেয় তাহলে কত হবে বারোশো ষাট। এবার এই জায়গার মধ্যে এসে দেখো এখানে মানগুলো বসানো হয়েছে। পরের লাইনে এসে তিন আর দুই গুণ করলে কত হয় ভাইয়া? তিন আর দুই গুণ করলে হয় ছয়। এই ছয়ের সাথে এখানে তোমার হয়তো একটু বুঝতে সমস্যা হইতে পারে, কারণ এখানে দুইটা লাইন একটু স্কিপ করা আছে, আমি ভেঙে বুঝাই দিচ্ছি। এই যে এই লাইনের আগে এই যে এখানে আমি দুইটা লাইন লিখতেছি, তাহলে বুঝতে পারবো। প্রথমে এন থাকুক এন এর মতো, এরপরে তিন আর দুই গুণ করলে কত হবে ছয়। এরপরে দেখো এই তিন কিন্তু এই দুইটার সাথে গুণ আকারে আছে, ভালো করে দেখো এন এর সাথে আছে ওয়ানের সাথে আছে, তিনকে এন এর সাথে গুণ দিলে কি হবে থ্রি এন, আর থ্রি কে মাইনাস ওয়ানের সাথে গুণ দিলে কি হবে মাইনাস থ্রি, আর ওই পাশে তো আছে বারোশো ষাটের জায়গায় বারোশো ষাট। এবার এন কে এইগুলোর সাথে গুণ করে দাও, এন কে সিক্স এর সাথে গুণ দিলে হবে six N, N K three N এর সাথে গুণ দিলে হবে three N square, N K minus three এর সাথে গুণ দিলে হবে minus three N equal to বারোশো। এইখানে আমাদের সেই এই যে দেখো এই লাইনটা না করে এই লাইন সরাসরি এখানে লেখা হয়েছে আর কি, বুঝতে পারছো? যে সিক্স এন তারপরে থ্রি এন স্কোয়ার তারপরে minus three N equal to বারোশো ষাট। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো থ্রি এন স্কোয়ার এটাকে আগে লিখবো, যেটার পাওয়ার বেশি সেটাকে আমরা আগে লিখবো। সো থ্রি এন স্কোয়ারকে আগে লিখলাম, আর সিক্স এন থেকে থ্রি এন বিয়োগ করলে কত হবে থ্রি এন সেটা লিখলাম, প্লাস বারোশো ষাট বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস বারোশো ষাট সেটা লিখলাম, আর ডান পাশে জিরো থাকবে কারণ ডান পাশ থেকে আমরা নিয়ে আসছি। এখন কমন যায়, জানো কত কমন যায়, বা কমন বলতে পারো বা উভয় পক্ষে তিন দিয়ে ভাগ করতেছি আমরা। তো উভয় পক্ষ হচ্ছে আমরা ভাগ করব, এখন উভয় পক্ষে আমরা কত দিয়ে ভাগ করব, এই জায়গার মধ্যে তিন দিয়ে ভাগ করব। সো থ্রি এন স্কোয়ারকে থ্রি দিয়ে ভাগ করলে শুধু এন স্কোয়ার থাকে, থ্রি এন কে থ্রি দিয়ে ভাগ করলে শুধু এন থাকে, বারোশো ষাটকে তিন দিয়ে ভাগ করলে চারশো বিশ থাকে, ইকুয়াল টু জিরো। এবার আমরা ফাইনালি মিডল টার্ম করে ফেলবো। মিডল টার্ম আমরা এখন এমন দুইটা সংখ্যা নিতে হবে যাদেরকে যোগ বিয়োগ করলে ওয়ান এন মানে শুধু এন হবে এবং গুণ করলে চারশো বিশ হবে। একুশ আর বিশ, একুশ আর বিশকে যদি গুণ দাও তাহলে চারশো বিশ হয়, আবার একুশ এন থেকে বিশ এন বিয়োগ করলে শুধু এন থাকে। এবার আমরা এটাকে কমন নিব, এই প্রথম দুইটা থেকে এখান থেকে এন কমন নিলে থাকবে এন প্লাস টোয়েন্টি ওয়ান, আর এখান থেকে মাইনাস বিশ কমন নিব তাহলে থাকে এন প্লাস টোয়েন্টি ওয়ান। এবার এখানেও এন প্লাস টোয়েন্টি ওয়ান, এখানেও এন প্লাস টোয়েন্টি ওয়ান আছে, সো আমি একটা N plus twenty one common নিয়ে ফেলবো, তাহলে এখানে থাকবে শুধু এন আর মাইনাস টোয়েন্টি, যে এন আর মাইনাস টোয়েন্টি। তাহলে এখন আমরা বলতে পারি কি, এখন আমরা বলতে পারি এন মাইনাস টোয়েন্টি এটা সমান zero, N plus twenty one এটা সমানও জিরো, মাইনাস টোয়েন্টি ওই পাশে গেলে প্লাস টোয়েন্টি আর প্লাস টোয়েন্টি ওয়ান ওই পাশে গেলে মাইনাস টোয়েন্টি ওয়ান। তো আমরা এর আগেও বোর্ড প্রশ্নগুলো সমাধান করেছি, সেগুলোতে আমরা দেখেছি যে এন এর মান মানে পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই মাইনাস টোয়েন্টি ওয়ান আমরা নিব না, আমাদের এন এর মান হবে টোয়েন্টি। খ নাম্বার প্রশ্নের উত্তরও কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এইখানে যে ধারাটা আছে এই ধারার যে প্রথম পদটা আছে, আমরা এখন নতুন একটা ধারা নিব, সেই ধারার প্রথম পদও এটাই হবে, মানে সেই ধারারও প্রথম পদ এ, এর মান কত হবে তিনই হবে। এই দেখো প্রথম পদকে প্রথম পদ ধরবো, এই ধারার যে সাধারণ অন্তর আছে সেটাকে আমি সাধারণ অনুপাত ধরবো, তার মানে এই ধারাতে যে সাধারণ অন্তরটা আছে এটাকে এখন আমি নতুন যে ধারা বানাচ্ছি সেই ধারার সাধারণ অনুপাত ধরবো। এই ধারার সাধারণ অন্তর কত? ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, সাধারণ অন্তরও কিন্তু তিন।
তাহলে এখন আমি সাধারণ অনুপাত ধরবো তিন, কারণ বলছে সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে, তার মানে এখন সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, আর এর মান আমরা এখন তিন ধরবো, তার মানে এর মানও তিন, আর এর মানও তিন। এখন বলতেছে একটা গুণোত্তর ধারা তৈরি করো, মানে তোমার কাছে এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এবার এবার তুমি গুণোত্তর ধারা তৈরি করো। এরপরে বলতেছে যে যে গুণোত্তর ধারাটা তৈরি করছো সেটার প্রথম দশটি পদের সমষ্টি। তো খুব সহজ, কঠিন কিছু না, তোমাকে জাস্ট বুঝতে হবে যে এ কে এ ধরতে হবে, ডি কে আর ধরতে হবে। এই এই যে এখানে সেম কাজটা করা হয়েছে, দেখো প্রথম পদ এ, এ কে তিন ধরলাম, আর সাধারণ অন্তর তিন ছিল, এখন এই জন্য আমরা সাধারণ অনুপাত আর এর মানও কিন্তু আমরা তিন ধরবো। এই তিন একের বড়, একের বড় হলে কি হয় সেটা আমরা একটু পরে আলোচনা করব, সমস্যা। ওকে, তাহলে এ এর মান তিন, আর এর মান তিন। এখন আমরা ধারা তৈরি করব। দেখো ভাই, একটা ধারা তৈরি করে কিভাবে? একটা ধারা তৈরি করার নিয়ম হচ্ছে প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ চতুর্থ পদ যোগ ডট ডট ডট, এটাই তো হয় ধারা। এখন প্রথম পদ মানে কি ভাইয়া? প্রথম পদ মানে তো শুধু এ, এ মানে প্রথম পদ, গুণোত্তর ধারা প্রথম পদ, সমান্তর ধারা প্রথম পদ, দুইটারই প্রথম পদ এ। আর যেহেতু গুণোত্তর ধারা তৈরি করতেছে, আমরা গুণোত্তর ধারার হিসেবে যাই। গুণোত্তর ধারার দ্বিতীয় পদ কি হবে? গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one, A R to the power n minus one. তো গুণোত্তর ধারার এনতম পদ A R to the power n minus one, তাহলে দুইতম পদ কত? দুইতম পদ হবে A R to the power two minus one. তো A R to the power দুই থেকে এক বিয়োগ করলে কত হয় ভাইয়া? এক হয়। এই এক কিন্তু দেওয়া লাগে না, পাওয়ার এক লেখা লাগে না, তার মানে এ আর দ্বিতীয় পদ হয় এ আর। তৃতীয় পদ কি হবে? A R to the power three minus one, three minus one মানে কি? এ আর স্কোয়ার, এই যে এ আর স্কোয়ার। তৃতীয় চতুর্থ পদ হবে কি? A R to the power four minus one, four minus one মানে কিউব, তার মানে চতুর্থ পদ হবে এ আর কিউব। এরপরে আর লেখা লাগবে না, লাস্টেরগুলো ডট ডট দিয়ে দিবে। এই যে এখানে সেম কাজটাই করা হয়েছে। এবার মান বসাই দিলে ধারা হয়ে যাবে। এর মান কত? এর মান হচ্ছে তিন, প্লাস এর মান কত? এর মান হচ্ছে তিন, আর এর মানও কিন্তু তিন, এর মান হচ্ছে তিন, আর এর মান তিন, আর এর উপর স্কোয়ার আছে, এখানে স্কোয়ার দিতে হবে। এর মান তিন, আর এর মান হচ্ছে তিন, তিনের উপর কিউব আছে, কিউব দিতে হবে, আর এর উপর কিউব আছে। এবার এখানে থ্রি এর জায়গায় থ্রি, এখানে তিন তিরিকা নয়, এখানে থ্রি স্কোয়ার মানে নাইন, নাইনের সাথে থ্রি গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের সাথে যদি আমরা তিন গুণ করি, টোয়েন্টি সেভেনের সাথে যদি আমরা তিন গুণ করি, তিন বিশ ষাট আর তিন সাথে একুশ, একাশি, ঠিক আছে, একাশি। ওকে, তো এরকম একটা মান হয়, প্লাস ডট ডট ডট। এটা এটা এই যে দেখো আমাদের এখানেই আছে, এই যে ধারাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এই যে দেখো এইখানের মধ্যে আমাদের এটা আছে, এই যে দেখছো ধারাটা তৈরি হয়ে গেছে। এখন শুধু ধারা তৈরি করতে বলে না, আমাদের পাশাপাশি বলছে কি সমষ্টি, দশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। এখন যেহেতু এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার সমষ্টির সূত্র দিয়ে ব্যবহার করতে হবে। গুণোত্তর ধারার সমষ্টির সূত্র দুইটা হয়, একটা যদি আর এর মান একের বড় হয় তাহলে একটা সূত্র হবে, আর আর এর মান একের ছোট হলে আরেকটা সূত্র হবে। সেখানে আর এর মান কিন্তু একের বড়, আর এর মান আমাদের তিন, সাধারণ অনুপাত তিন আসছে, তিন কিন্তু একের বড়। তো তিন যেহেতু একের বড়, তার মানে আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে A into R to the power n minus one divided by R minus one. এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। বাট আমরা তো এন সংখ্যক বের করবো না, দশ সংখ্যক পদের সমষ্টি বের করবো। তাই এন এর জায়গায় সব দশ বসে যাবে, এই যে এই যে এন, এন এর মান বসবে দশ।
আর এর মান আমরা জানি, এর মান আমাদের তিন, আর এর মানও কিন্তু তিন। ওই যে প্রথম পদের সাধারণ অনুপাত মানগুলো এখানে আমরা বসাই দিলাম। এবার ক্যালকুলেট করে ফেলবো আমরা এখানে। এই যে দেখো তিনের জায়গায় তিন, three to the power ten মানে হচ্ছে কত, উনষাট হাজার উনপঞ্চাশ মাইনাস ওয়ান, আর তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই। এবার এইটা থেকে এটা বিয়োগ করলে হবে আটচল্লিশ, মানে হচ্ছে উনষাট হাজার আটচল্লিশ, আর এখানে আছে একটা তিন, নিচে দুই। এবার এই উপরে দুইটাকে গুণ করে দুই দিয়ে ভাগ করলে এত হয়। তো দশ পদের সমষ্টি আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে নির্ণেয় ধারা, আর দশ পদের সমষ্টি হচ্ছে এটা। তো এরই মাধ্যমে আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।